করে বা এক্সট্র্যাক্ট করে বাইরে বের করে দিবে। ঘরের গরম বাতাস যখন এভাপোরেটরের ভিতরে ঠান্ডা রেফ্রিজারেন্টের সংস্পর্শে আসে, তখন এটি হিট ট্রান্সফারের মাধ্যমে ঠান্ডা হয়ে যায় এবং তারপর এই বাতাসটি ঘরের ভিতরে গিয়ে ঘরটাকেও ঠান্ডা করে ফেলে। ঘরের ভিতরের ইউনিটের কাজ তো বুঝলাম, তাহলে বাইরের ইউনিটের কাজ কি এবং ঘরের ভিতরের ইউনিটের মধ্যে সেই ঠান্ডা রেফ্রিজারেন্ট গ্যাসটাই বা আসলো কোথা থেকে? এর জন্য আসলে মেইন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এই কম্প্রেসার, যেটা ঘরের বাইরের ইউনিটে থাকে এবং এর কাজ হচ্ছে রেফ্রিজারেন্ট গ্যাসকে তাপ এবং চাপকে বাড়িয়ে দেওয়া এবং সেই তাপ এবং চাপযুক্ত রেফ্রিজারেন্ট এই কনডেন্সারের মধ্য দিয়ে যায় এবং তাপমাত্রা অনেকাংশে কমে আসে এবং তারপরেই এই ক্যাপিলারি টিউবের মধ্য দিয়ে যখনই যায় তখন চাপ আরও কমে যায়, আর আমরা জানি চাপ কমে গেলে তাপমাত্রা আরও কমে আসে এবং এভাবেই ঠান্ডা রেফ্রিজারেন্টটি বাইরের ইউনিট। এই দুটো কয়েল, এই কয়েলগুলোর মান যত ভালো হবে এসির পারফরমেন্সও তত ভালো হবে। আর এসির হার্ট বলা হয় এই কম্প্রেসারকে এবং এই কম্প্রেসর যত ভালো হবে এসিও তত দিন টেকসই হবে। আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই পিসিবি বোর্ড। এসির যত ইলেকট্রিক্যাল ঝামেলা হয় তা কিন্তু নর্মালি এই জায়গা থেকে উৎপন্ন হয়, তাই।